তো খ্যাপা হাল বাহিতে গেছে, হাল বাহিতে যে খ্যাপা করেছে কি, হাল বাহিতে বাহিতে হাল যে খ্যাপা জুড়েছে তো ফালে লেগে এখানটা লোহা মানে লোহার হাল ফাল যেমন লেগেছে কাড়াক করে উঠে এত বড়খানটা সোনার ঢিমা বাড়িয়ে গেছে। তো সোনার ঢিমে যখন তল থেকে বাড়িয়ে গেছে তো ঢিমা খানটা হাল খাড়ো করে বেচারি ঢিমা খানকে নিয়ে যায়, পাঞ্জরে ছিল লদ্দি, লেগেছে ধুইতে। তো যত ধুইছে অত চকচক, যত ধুইছে অত চকচক, খালি চকচক করছে। তো চকচক দেখে এই ভাবছি ওরে বাপরে এত চকচক করছে, আরও ধুই ধুইতে ধুইতে ঝক্কা থেকে ছুটে পড়ে গেছে। ওখানে আগাধ পানি, ছুটে পড়লো তো তলে চলে গেল, আর ওখানে ও ডুব মেরা উঠে তো পারবে না, মানে নামতে পারবে না, তো পানি আছে। তো বেচারি পাগলা হয়ে গেল, এত বড়খান সোনার ঢিমা। তো ই কয়েছে হাল টাল খুলে বাড়ি চলে যাচ্ছে, আর খালি একটাই কথা মুখে বলছে, ধন আইলো এসা ধন চলে গেল, ধন আইলো এসা ধন চলে গেল। এ কইতে কইতে বাড়ি বাড়ি যা গরু বেনে টেনে একদিনেতে যদি ঢুকেছে বাড়িতে, ঢুকে তখন ফের ওটাই কথা, ধন আইলো এসে চলে গেল, ধন আইলো এসে ধন চলে গেল। তখন ওর স্ত্রী কয়েছে, হাজি ধন আইলো তো গেল কেন, ধন আইলো তো ধন গেল কেন? ই এ কথা ধরলেছে, ধন আইলো তো ধন গেল কেন। এ করতে করতে সারাদিন ওই খ্যাপা কয়েছে যে ধন আইলো এসে চলে গেল, আর স্ত্রী কয়েছে আইলো তো গেল কেন, আইলো তো গেল কেন। সান যখন লেগেছে তো করেছে কি, গ্রামের মোড়ল কি কাজে আবার বাড়ি গেছে, তো দেখছে দুজনা এরকম করছে। আর ওই বাড়ির লোকটা বলছে ধন এলো এসে ধন চলে গেল, ওর স্ত্রী কইছে ধন আইলো তো গেল কেনে, ধন আইলো তো গেল কেনে। তো মোড়ল কইছে এরাকে ডাক্তার না দেখাইলে হবে না। ই দৌড়তে দৌড়তে যা ডাক্তার ডেকে এলো, ডাক্তারকে এসে কইছে আর ব্রেন খারাপ হয়ে গেছে, এরাকে নিন্দের ইঞ্জেকশন মেরে দাও, ফালা ঢে নিন পড়বে ব্রেনটা ফ্রি হয়ে যাবে। তো ডাক্তার সিরিঞ্জে মানে ইঞ্জেকশনে মানে টেনেছে ওইসব যা সুই করবে। তো ওর পুরুষটা কয়েছে যে আগে হাঁকে করো, আর ওর স্ত্রী কয়েছে আগে হাঁকে করো, মানে ওই যে ইঞ্জেকশনটা করবে কি না, তো কয়েছে আগে হাঁকে করো। তখন মোড়ল কয়েছে মানে ও কয়েছে আগে হাঁকে করো, ও কয়েছে আগে হাঁকে করো, ও কয়েছে আগে হাঁকে করো, ও কয়েছে আগে হাঁকে করো। তখন মোড়লটা কয়েছে একো করো অকো করো, একো করো অকো করো, মানে ও পাগলা হয়ে গেল। ডাক্তার কয়েছে একে আগে করি না একে করি, একে আগে করি না একে করি, মানে ডাক্তারেরও ব্রেন খারাপ, একে করি না একে করি, মানে ইঞ্জেকশন করবো তো কাকে করবো আগে, একে করি না ওকে করি। মোড়ল পাগলা হয়ে গেছে, একো করো অকো করো, একো করো অকো করো।
আর একটা চোর চলে এসছে রাইতে, মানে এরা এগুলা গল্প করছে, আর চোর এসে জালনাতে খাড়িয়ে আছে, যারা নিন গেলে চুরি করবো। এই জালনা থেকে শুনছিল চোরটা, চোর কয়েছে যদি বেশি করে আমি খাড়িয়ে থাকি তা হারও ব্রেন খারাপ হতে পারে, ই তখন মেরে দিলে সারপাট, কইছে আর বাড়িতে থাকা যাবে না, ব্রেন খারাপ হয়েছে। ই তো চোর যে মারলে সারপাট তো বাগুনের ভুঁইতে দৌড়াইতে লেগেছে, আর তহমন গাছে কাঁটাতে বেড় লেগেছে, তহমন খসে গেছে, তহমন আর কুড়াইতে যায় না, কুড়াইতে গেলে ফের ব্রেন খারাপ হবে। ই চোর তহমন ফেলে ন্যাংটাই বাড়ি দৌড়ালছে, দৌড়িয়ে যাওয়ার স্ত্রীকে হাঁক মারছে, দৌড়িয়ে তহমন লেবার হাঁক কইছে কেনে, কইছে কুচ করেছিল না তো ব্রেন খারাপ হয়ে যাবে। এমন জায়গাতে গেছি যে যেই শুনছে ওয়ারই মাথা খারাপ হয়েছে, তো তাড়াতাড়ি তখন ওকে তহমন দেয়, তখন ফের পিনে। তো বুঝতে পারছেন এরকম হয়েছে ব্যাপারটা, যে কিছু লোক বাজারে আছে, ওরকে খেয়াল যে বাজারে ঘুরি, মানে জালসার কাছে গেলে হয়তো বসে জালসা শুনতে হবে, মুলবিরকে কথা শুনতে হবে, হাদিস কোরআনের কথা শুনতে হবে। আর বাজারে থাকি তাইলে বাজারটা ঘুরে টুরে বেড়িয়ে টেড়িয়ে পেঁয়াজ বড়ি কচুরি খেয়ে চলে যাব, আর ওইখানে গেলে তখন হাদিস কোরআন শোনার মন হবে, তখন বসে থাকতে হবে। তো ওইরকম কিছু লোক বাজারে খেপার মতন মানে ঘুরে বেড়াইছে, বুঝতে পারলেন? তো আমি অনুরোধ করছি আমার ভাইদেরকে, বাবজিদেরকে, আপনারা বাজারে না ঘুরে দোকানে বসে না থেকে, আরে ভাই আসেন বসেন, কোরআন হাদিসের কথা দুটো শুনেলেন, দূরদারাজ থেকে আলেম উলামাকে ডেকেছেন কোরআন হাদিসের কথা শোনার জন্য, ইমানকে তাজা করার জন্য, কিছু নেকি সব কামাবার জন্য। আসেন আর বসেন, কিছু শুনেন, কিছু কামান। দুনিয়াতে এসছেন বেশি দিন থাকার জন্য নয়, এটা হচ্ছে ক্ষণস্থায়ী দুনিয়া, এটা হচ্ছে নিন্দ্রা জগৎ, এটা হচ্ছে নিন্দ্রা জগতে যে আমরা দুনিয়াতে ঘুরছি ফিরছি বেড়াচ্ছি, আমরা ঘুমের মাধ্যমে, নিন্দের মাধ্যমে। যখন মানুষ মরে যাবে তখন চেতন হবে ভাই, যে মরবে ওই চেতন হয়ে যাবে। মানুষ বলে যে মমিন মরে যায়, মমিন মরে নাই, মমিন জেলখানা থেকে ছুটে নিজের বাড়ি যায়। তো কথা হচ্ছে ভাই যে সেদিন চেতন হবেন, তো দুনিয়াতে এসছেন কিছু কামিয়ে এলেন, এটা হচ্ছে আখেরাতের খেতি, এটা পরকালের খেতি। ওখানে সুখ শান্তি ভোগ করবেন, এখানে কামাবেন, তাহলে ওখানে যে শান্তি পাবেন। এখানে যদি কিছু সোয়াব নেকি না কামান, ওখানে যে আজাব শাস্তি কষ্ট পেতে থাকবেন, বুঝতে পারছেন তো ভাই? মন দিয়ে কোরআন হাদিসের কথাগুলো শুনেন, আমল করার চেষ্টা করেন, বেশি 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 আমল করেন, নমাজ পড়েন, রোজা রাখেন। এই যে রমজান চলে আসার কয়টা দিন ভাই, বেশি দিন সময় নাই, এই কয়টা দিন পরে রমজান, এই রমজান মাসের রোজাটি ভালোভাবে রাখবেন। নমাজটা যারা পড়ছেন ভালো করে পড়েন, আর যারা পড়েন না ওরা ফজর থেকে নমাজটা ইনশাল্লাহ ধরে নেন।
আর কন্টিনিউ নামাজ পড়েন আর আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ যেন নামাজ আমার না ছুটে। পড়ছেন, আল্লাহ হয়তো আপনাকে হেদায়েত করেছে, কিন্তু ফের ভি দোয়া করতেই থাকতে হবে, আল্লাহ যেন আমার নামাজ না ছুটে, আল্লাহ আমার শেষ নিঃশ্বাস ত্যাগ না হওয়া পর্যন্ত, আমি না মরা পর্যন্ত যতদিন বেঁচে থাকবো, আমার বডিতে যতক্ষণ দম থাকবে, আল্লাহ যেন আমি নামাজ পড়তে পারি। আল্লাহ তুমি আমাকে হেদায়েত করো। আপনি নামাজ পড়ছেন তবুও দোয়া করেন, আল্লাহ আমাকে হেদায়েত করো, আমার ছেলেপিলেকে হেদায়েত করো, বেটা বেটিকে হেদায়েত করো, পরিবারকে হেদায়েত করো, আমার আহলে ইয়ালকে হেদায়েত করো, আমার প্রতিবেশীকে হেদায়েত করো, গ্রামবাসীকে হেদায়েত করো, দেশবাসীকে হেদায়েত করো, বিশ্বের মুসলমান মুমিনকে হেদায়েত করো। আপনি নিজের জন্য খালি আল্লাহ তুমি আমাকে জান্নাত দিও, আমাকে জান্নাত দিও বলে আপনি জান্নাত যেতে পারবেন না। আপনাকে সবারই সারা দুনিয়ার সারা বিশ্বের মুসলমান মুমিনের জন্য দোয়া করতে হবে ভাই, তাহলে আপনি জান্নাতে যেতে পারবেন। আর যদি খালি নিজের জন্য আল্লাহ তুমি আমাকে জান্নাতে দাও, আমাকে জান্নাতে দাও, আল্লাহ দুনিয়ার লোক যেঠে যাবে চলে যাবে, কিন্তু আমাকে জান্নাত দাও, কাজ হবে না। একাই জান্নাতে গেলে হবে না, সবাইকে নিয়ে জান্নাতে যেতে হবে। সবার জন্য, ভাইয়ের জন্য, বংশধরের জন্য, প্রতিবেশীর জন্য, সবার জন্য ভাই দোয়া করতে হবে। বাপ মা, দাদু দাদি, পোত দাদু, লাক্কার দাদু, ছাক্কার দাদু, সবারই জন্য দোয়া করতে হবে। আল্লাহ সবকে তুমি জান্নাতবাসী করিও। তো কথা হচ্ছে ভাই, পৃথিবীতে আমরা এসেছি বেশি দিন থাকার জন্য নয়, দুনিয়াতে আরাম করার জন্য, আয়েশ করার জন্য নয়, দুনিয়াতে মাস্তি করার জন্য নয়, খাওয়ার জন্য নয়, ঘুমাবার জন্য আসেনি। এই পৃথিবীটা ঘুমাবার জায়গা নয়, এই পৃথিবীটা বাড়ি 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 করিয়েন না, বাড়ি করার জায়গা নয়, এই পৃথিবীটা গাড়ি গাড়ির জায়গা নয়, এই পৃথিবীটা আখিরাতের খেতি ভাই। মন বুঝার জন্য আল্লাহ পাক পাঠিয়েছে আমাদেরকে দুনিয়াতে। এরা পৃথিবীতে যাবে, আমাকে এরা কিভাবে ডাকবে, কেমন করে ডাকবে, ডাকবে কি না ডাকবে, আল্লাহ মন বুঝার জন্য পাঠিয়েছে। তো আমরা পৃথিবীতে এসেছি যেন আল্লাহকে ভালোভাবে ডাকি, সুন্দর করে ডাকি, তাসবিহ জিকির সব সময় আল্লাহ আল্লাহ যেন আমাদের মুখ থেকে বের হয়। আল্লাহর কাছে চারটা তাসবিহ সবচাইতে পছন্দনীয় এবং খুব সুন্দর তাসবিহ, ভালো তাসবিহ, উত্তম তাসবিহ হচ্ছে চারটা। একটা হচ্ছে সুবহানাল্লাহ, একটা হচ্ছে আলহামদুলিল্লাহ, একটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, একটা হচ্ছে আল্লাহু আকবার। এই চারটা তাসবিহ আল্লাহর নিকটে অতি প্রিয়। তো সব সময় বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। সব সময় পড়েন, তো তাসবিহ পড়েন, জিকির করেন, আল্লাহকে ডাকেন, খুশি করেন। আল্লাহ পাক কোরআনের মধ্যে কি বলছেন জানেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। হে মুমিনগণ, তোমরা অধিক পরিমাণে তোমার আল্লাহকে স্মরণ করো, অধিক পরিমাণে তোমার রবকে, তোমার স্রষ্টাকে তুমি অধিক পরিমাণে ডাকো, অধিক পরিমাণে ডাকো, সব সময় স্মরণ করো, সব সময় ডাকো, আল্লাহকে সব সময় ডাকতে থাকো। ওয়াসাব্বিহু বুকরাতাও ওয়া আসীলা, এবং তোমরা সকাল সন্ধ্যা বেশি বেশি করে আল্লাহকে স্মরণ করো, সকাল সন্ধ্যা বেশি বেশি করে আল্লাহকে ডাকো। কারণ ভাইরে আমার, সকাল সন্ধ্যা আল্লাহকে বেশি করে ডাকেন, সকালে আর বিকালে। মাগরিবের আগে আল্লাহ পাক কোরআনে অন্য জায়গাতে বললেন, ফাসবির আলা মা ইয়াকুলুনা ওয়াসাব্বিহ বিহামদি রাব্বিকা ক্বাবলা তুলুইস শামসি ওয়া ক্বাবলাল গুরুব। ওরা যা বলছে তাতে কান দিও না, তুমি করো কি, সূর্য উঠার আগে এবং সূর্য ডোবার পরে তোমার রবের প্রশংসা সহ তোমরা তাসবিহ পাঠ করো, তোমরা আল্লাহকে ডাকো, আল্লাহকে সব সময় স্মরণ করো। তো সকাল সন্ধ্যা বেশি করে স্মরণ করো, তার কারণ যে সকাল সন্ধ্যায় ফেরেশতা বদলি হয়। কখন ফেরেশতা চেঞ্জ হয় রে ভাই? একবারে ফজরের টাইমে একবারে ফেরেশতা বদলি হয়, আর একবার ফেরেশতা বদলি হয় কখন? আসরের পরে। দু টাইমে ফেরেশতা চেঞ্জ হয়। তো আপনি ফজরের টাইমে, ফজরের আগে আপনি করেন কে? যে ফজরের আগে আপনি উঠে যান আর আল্লাহকে স্মরণ করেন, আল্লাহকে ডাকেন। কেমন করে ডাকবেন ভাই? আল্লাহর নবীর সুন্নাত যদি না মানেন তো কি দিয়া কাজ হবে? আল্লাহর রাসূল বলেছেন, দেখেন আমরা সুন্নাতের খেলাফ কাজ করছি ভাই, যেগুলো কাজ হচ্ছে আমাদের সুন্নাতের খেলাফ কাজ হচ্ছে। কিরকম খেলাফ কাজ হচ্ছে? আল্লাহর রাসূল বলেছেন তোমরা মাগরিবের পরে খানা খেয়ে নাও, মাগরিব নামাজ পড়ার পরে পরে খানা খাও। খানা খাওয়ার তারিখে সুন্নাত তারিখায় খানা খেতে হবে। কেমন খেতে হবে? সকালে খানা খাবেন বাদশাহী খানা। ভালো করে কথাগুলো শুনবেন, একদম ধ্যান দিয়ে শুনেন, বুঝতে পারলেন? না হলে খালি শোনাই হবে হা হা লাদরে, বুঝতে পারলেন? চোখকে বড় বড় করে খালি দেখে থাকেন আর ভালো করে শুনেন, আর না তো খালি ওই শোনাই হবে কথা। কথাগুলো ভালো কথা বলছি, ধ্যান দিয়ে শুনবেন, আর না তো ওই খালি শোনাই হবে। ওই এক খ্যাপা করেছে কি সকালবেলা গরুর ঘাস কাটতে গেছে, তো মাঠে গেছে, দেখছে কি একটা টেনিস মিটারের কাছে ঘাস লেগে আছে, এক উঠা এক হাইটা উঁচা হয়ে একবারে সবুজা ঘাস লেগে আছে। তো তার পরাদিন করেছে কি, ওই যে ঘাস কাটতে গেছে, তো সবুজ চশমা চোখে দিয়ে চলে গেছে, মানে সবুজ কাঁচের চশমা চোখে দিয়ে ঘাস কাটতে চলে গেছে। এবার ঘাস কেটে বোঝাবে না, বাড়ি যদি নিয়ে চলে এসছে খেপা, নিয়ে এসে সানি কেটে যদি গরুকে দিছে তো গরু খায় না। আমার ভাষা আপনারা বুঝতে পারছেন না? অসুবিধা হচ্ছে যে ভাই, ভাষাগুলা বুঝতে পারছেন, কথা বুঝতে পারছেন তো? ই খ্যাপা ঘাস কেটে লেসে সানি কেটে গরুকে দিয়েছে তো গরু ঘাস খায় না। ই চশমা খুলে যদি দেখছে তো টেনিস মিটারটা রাইতে ফাইটা তেল পোড়া ঘাস পুড়া সব ধলো হয়ে গেছে।
আর ওই ধলো ঘাস কাইটা গরুকে দেখে গরু কি আর খায়? গরু খাবে না। তো গরু ঘাস খেলে না, তখন কি করলে জানেন? গরু ঘাস খেলে সাদা হয়ে গেছে, তুই খ্যাপা দেখে সবুজ চশমা চোখে দিয়েছে, ঘাস সবুজ লাগছে, কেটে লে। এবার গরুকে যখন খেতে দিয়েছে তো গরু আর ঘাস খাই না, তখন খ্যাপা করেছি ওর চশমা চোখ থেকে খুলে গরুর চোখে বেঁধে দেয়। গরুকে তখন সবুজ লেগেছে, আইন করে খেতে খেতে গরু খেয়ে দম সবটি ঘাস খেলে। ওইরকম মানে দেখে থাকেন ভালো করে, ভালো করে আমার দিকে দেখা থাকবেন, কথাগুলোর দিকে ধ্যান দিবেন, তাহলে কাজ দিবে। না তো যদি সবুজ কাজ লাগিয়ে দেন বেকার খালি শোনা হবে, যখন জালসা থেকে নেমে গেলাম বুদ্ধি শেষ, যা কি বললো না বললো হা হালা দিলে সব বুদ্ধি শেষ। কথাগুলো মন দিয়ে শুনেন। যে সকালে খাবেন আল্লাহর নবীর সুন্নাত হচ্ছে বাদশাহী খানা খান, ফল ফ্রুট দিয়ে টিফিন করে একদম ভালো বাদশাহী একদম ভালো খান, ভিটামিনযুক্ত খানা খাবেন সকালে। দুপুরে খানা খাবেন লেভারের খানা, লেভার পাইট মানুষের খানা, বুঝতে পারছেন? পুরা করে যত পেটে আটা হুঁড়িয়া ভাত খান, খাইলেন। আর রাত্রে খানা খাবেন পাখির খানা খাবেন, হালকা খানা খাবেন। রাত্রে যে খাবেন হালকা খানা খাবেন, কিরকম হয়? একটা ছোট্ট রুটি খাবেন, হালকা চারটি মুড়ি খাবেন, নাহলে হালকা এক চামচ ভাত খাবেন, দু চামচ সবজি খাবেন, খেয়ে হালকা খাবেন। মাগরিবের পরে খেলেন, আল্লাহর নবীর সুন্নাত হচ্ছে মাগরিবের পরে খেলেন, আর এশারের পরে ঘুমিয়ে যান, কথা বলবেন না, একটা কথা বলবেন না কারোর সাথে, এটা হলো নবীর সুন্নাত। এশার নামাজ পড়ে এলেন মসজিদ থেকে, কোনো কথা চলবে না, মোবাইল দেখাও চলবে না, টিভি দেখাও চলবে না, দেশের কোনো গল্প করা চলবে না, আপনি তাড়াতাড়ি ঘুমিয়ে যান, এটা নবীর সুন্নাত। আর ভোর রাত্রে আপনি উঠে যান, আড়াই তিনটে রাতে, তিনটের দিকে সাড়ে তিনটের দিকে উঠে যান, মসজিদে চলে যান, আপনি তাসবিহ পড়েন, জিকির করেন। আল্লাহ বলছেন যে তোমরা সূর্য উঠার আগে তোমরা মানে করোকে তোমরা ওই টাইমে বেশি বেশি করে তাসবিহ পাঠ করো, কারণ ওই টাইমে আল্লাহ দোয়া কবুল করে রে ভাই। ভোরের টাইমে ফজরের আগে দোয়াটা কবুল করা হয়। আল্লাহ পাক মানে পৃথিবীর যত দোকান পাট আছে সমস্তকে বন্ধ করা হয়, আর আল্লাহর যেইগুলো দোকান আছে আল্লাহর গোডাউন ফ্যাক্টরি রাত্রে খোলা হয়। যত রাত বেশি হবে তত দোকানকে সাজানো হবে। কোন কাস্টমার দোকানে আসছে রাত্রে, আল্লাহ বলবেন কে আমার কাছে আছে এরকম আমার বান্দা যে আমার কাছে তার অভাব আছে, অভাবের জন্য আমাকে ডাকছে, তার অভাব মোচন করে দেব। কেমন বান্দা আছে আমার, আমার কাছে ভুখা আছে, তার ভুখা দূর করে দিব। কে মারিজ আছে, বেমারি আছে, তার বেমারি দূর করে দেব। কে কোন অসুবিধাতে আছে আমি তার অসুবিধা দূর করে দেব। যার দ্বারাই দেখে তার চোখ হয়ে যাব, যার দ্বারাই শুনে তার কান হয়ে যাব, যার দ্বারাই চলে তার হাত হয়ে যাব, যার দ্বারাই চলে তার পা হয়ে যাব। আমি বান্দার সব কথা শুনবো যদি রাত্রিবেলা আমাকে ডাকে, ওই টাইমে দোয়া করবেন, দোয়াটা কবুল হয়ে যাবে ভাই। তো আল্লাহ বলছেন তোমরা ভোর রাত্রে সূর্য ওঠার আগে এবং সূর্য ডুবার আগে তোমরা আল্লাহকে বেশি বেশি করে স্মরণ করো আর প্রশংসা সহ তাসবিহ পাঠ করো, আল্লাহকে বেশি বেশি করে ডাকো রে ভাই। আর যখন নামাজ পড়ে নিলেন ফজরের নামাজ পড়ার পরে যখন সালাম ফিরে দিলেন, এদিক ওদিক ছ্যাকব্যাক ছ্যাকব্যাক করে তাকাবেন না, কারোর সাথে কথা বলবেন না, একবারে বসে বসে গুনগুন করে তাসবিহ পাঠ করেন। আল্লাহর রাসূল আল্লাহর তোমরা যদি ফজরের নামাজ পড়ার পরে সালাম ফিরার পরে তোমরা যদি তিনবার বলে দাও আল্লাহুম্মা আজিরনি মিনান নার, সাতবার বলতে হবে রে ভাই, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। তো সাতবার পড়ে দিলে জাহান্নাম আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ এই লোকটাকে তোমার এই বান্দাটাকে আমার কাছে আনিও না, আল্লাহ আমার পেটে প্রবেশ করাই না, আমার কাছে আনিও না, আল্লাহ আমার তাকে ধরে রাখো। জাহান্নাম দোয়া করবে। আর যদি তিনবার বলে দেন আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাত, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাত, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাত, তিনবার যদি বলে দেন জান্নাত আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ তোমার ওই বান্দাটাকে আল্লাহ তুমি তাড়াতাড়ি আমার ভেতরে প্রবেশ করো, আল্লাহ তুমি আমার ভিতরে প্রবেশ করো। জান্নাত বলবে আল্লাহ আমার ভিতরে প্রবেশ করো, জাহান্নাম বলবে আল্লাহ আমার কাছে আনিও না। আপনার জন্য জাহান্নাম দোয়া করবে, জান্নাত দোয়া করবে ভাই। কিন্তু আপনি কারোর সাথে সালাম ফিরার পরে কথা বলবেন না, আপনি একবার চুপচাপ গুনগুন করে নামতে মুখ করে তাসবিহগুলো পাঠ করবেন, ছ্যাকব্যাক করে তাকাবেন না, কোনো কথা বলবেন না, চুপচাপ বসে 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 তাসবিহ পাঠ করেন রে ভাই। আল্লাহ বলছেন তোমরা আমাকে অধিক পরিমাণে স্মরণ করো এবং সকাল সন্ধ্যা বেশি বেশি করে স্মরণ করো, সকাল সন্ধ্যা বেশি বেশি স্মরণ করো। কারণ ওই টাইমে ফেরেশতাটা চেঞ্জ হয়, পাল্টি হয়। ফেরেশতাটা আসার পরে দেখবে যে রে বাপরে ও লেখে গেল তো ভালোই লিখে গেল, ই আসলো তো দেখছে ভালোই একদম মানে তাসবিহ জিকির সবসময় লিখতে পেল। আর যদি আপনি কি করেন, খালি মোবাইল দেখেন, আর যদি মোবাইলে খালি ফোন করেন, মোবাইলে ফেসবুক চালান, খারাপ খারাপ ছবি দেখেন, ইউটিউব দেখেন, খারাপ খারাপ ছবি দেখেন, নাটক দেখেন, গান বাজনা দেখেন, খারাপ জিনিস দেখেন, আপনার গোনা হবে, পাপ হবে। ফেরেশতা লেখেও গেল গোনা, যে ফেরেশতাটা আসবে ও এসে কলমটা ধরবে তাও গোনা। তো ভাইরে আমার, আপনার ঘাট থেকে যখন ফেরেশতাটা আসমানে চলে যায়, লোকটা দেখলো এই লোকটা মানে নামাজ পড়ে না, রোজা রাখে না, তাসবিহ পড়ে না, জিকির করে না, আল্লাহকে ডাকে না, এই লোকটা সবসময় মিথ্যা কথা বলছে, গোনা করছে, মানে পাপ করছে, সবসময় পাপে ডুবে আছে। ফেরেশতাটা আসমানে যার মনটা খুব ভারী, একদম গামগীর। আল্লাহ জিজ্ঞাসা করবে, হ্যাঁ রে ফেরেশতা, তোমার মন কেন ভারী, কি ব্যাপার, তুমি যার ঘাড়ে ছিল লোকটার খবর কি?
ফেরেশতা বলবে আল্লাহ এ লোকটা হালাক হয়ে গেছে, বরবাদ হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, বরবাদ হয়ে গেছে, লোকটা সব সময় ইউটিউব ফেসবুক নিয়ে পাগল আছে, মিথ্যা কথা নিয়ে পাগল আছে, সব সময় গল্প গুজব নিয়ে মানে মত্ত আছে, লোকটার মুখে তসবি জিকির পেলাম না, লোকটার মুখে আল্লাহ বিল্লাহ কোনো সময় কোনো তসবি জিকির নাই, কোনো কিছু নাই, আল্লাহ সব সময় মানে গুনার কাজ পাপের কাজে লিপ্ত আছে। আপনার আকাশ পর্যন্ত মানে প্রচার হয়ে গেল যে লোকটা খারাপ মানে হালাক হয়ে গেছে, বরবাদ হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। আর আপনি যদি তাসবিহ পড়ার জিকির করেন, আপনি ইউটিউব ফেসবুক দেখা দেখি না করেন, নাটক দেখা দেখি না করেন, তাহলে ফেরেশতাটা যাবে একেবারে খুশি আনন্দ, জিজ্ঞাসা করবে কি ব্যাপার যার ঘরে ছিল তার খবর কে? ফেরেশতাটা হাসবার বলবে আল্লাহ ওই লোকটা কামিয়াবি হয়ে গেছে, লোকটা খুব ভালো, খুব সুন্দর লোক, আল্লাহ তোমার সব সময় তাসবিহ পড়ছে, জিকির করছে। তো ভাইরা আমার, সব সময় তাসবিহ পড়েন, জিকির করেন ভাই, সময়টা চলে যাচ্ছে, সময়টা ঘুরে আসবে না। ঘড়ির কাঁটা এমনে ঘুরছে, কোনোদিন এই মনে জীবনে ঘুরবে না। জয় পাক ঘুরছে তয় পাক আপনার আয়ু শেষ হচ্ছে রে ভাই, মত কাছে আসছে, আপনার বয়সটা বেড়ে যাচ্ছে, আপনার বয়স কোনোদিন ঘটে না, মানে বয়স আপনার বাড়ে না, বয়স কমে আসছে, আপনার আয়ু শেষ হয়ে আসছে, মত কাছে আসছে, আপনি বুড়া হতে যাচ্ছেন। কিন্তু ভাই আমার, সময়টাকে কাজে লাগান, সময়টা বরবাদ করিয়েন না। আল্লাহ রাসূল বললেন তারপরে তোমরা তিনবার পড়ো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। তোমার জীবনের যত গুনাহ আছে, যত পাপ আছে, সমস্ত পাপগুলোকে আল্লাহ পাক ক্ষমা করে দেবেন। আপনার আমলনামাতে একটা গুনার বংশ থাকবে না, পাপের বংশ থাকবে না, আল্লাহ সবকে শেষ করে দেবে। যদি সমুদ্রের ফেনা তুল্য হয় রে ভাই, সমুদ্রের ফেনা তুল্য হলো গুনাহ থাকবে না, আল্লাহ শেষ করে দিবে, একেবারে নিস্নাবুদ করে ধুয়ে মুছা সাফ করে দিবে, একটাও গুনাহ থাকবে না। তো ভাই না আমার, এই তাসবিহ এই দোয়াটা তিনবার পড়ে নেবেন। আল্লাহ রাসূল আরো বললেন সূরা হাশরের শেষ তিনটা আয়াত যদি আপনি ফজরের নামাজ পড়ার পরে যদি পড়লেন, আল্লাহর রাসূল বললেন সত্তর হাজার ফেরেশতা আল্লাহর কাছে আল্লাহর দরবারে দোয়া করবে, আল্লাহ মানে আল্লাহ তোমার ওই বান্দাটাকে ক্ষমা করে দাও, আল্লাহ তোমার বান্দাটাকে মাফ করে দাও। ভাইরা আমার, যদি একটা ফেরেশতা একটা কথা আল্লাহকে বলে, আমরা মানব জাতি, আমরা আদম জাতি, আমরা যদি এক এক হাজার এক লাখ লোক যদি একটা কথা আল্লাহকে বলে, একটা ফেরেশতা যদি আল্লাহকে একটাই কথা বলে, তো আল্লাহ ফেরেশতার কথাটাতে বেশি গুরুত্ব দেবে।
মানুষের কথাতে গুরুত্ব দেবে না ভাই, কারণ আমরা মাটির জাত, আমাদের পেট আছে, আমাদের নাফসানি খেয়েস আছে, আমাদের ভিতরে লোভ আছে, লালচ আছে। আমরা মানব জাতি, আমরা হচ্ছি আদম জাতি, আমাদের স্বভাব হচ্ছে ভুল করা, আমাদের কাজ হলো ভুল করা। আল্লাহর নবী পবিত্র জবানে হাদিসের মধ্যে বলে দিয়েছেন, কুল্লাবানি আদামা খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইনা তাওয়াবুন। আদমের বৈশিষ্ট্য হলো ভুল করা, আদমের স্বভাব হলো ভুল করা, আমাদের কাজই হলো ভুল করা, আমাদের দ্বারাই ভুল হবে রে ভাই, বুঝতে পারছেন? আর ফেরেশতারা জিন্দগিতে ভুল করবে না, ফেরেশতারাকে আল্লাহ যেটাই কথা বলবে ওটাই করবে, ও একটু এদিক ওদিক করবে না। ফেরেশতারাকে আল্লাহ যেটা অর্ডার করবে ওটাই করবে। তার মানে ওদের লোভ নাই, লালচা নাই, পেট নাই, খাবার নাই, নাফসানি খাইসা নাই, কিছু নাই, কোনো জিনিসের উপর লোভ লালচা নেই নাকি? আর আদম যে মাটির মানুষ, এরা যদি ভালো খাবার পেলে তো সব ভুলিয়ে যাবে, বলে নামাজ পড়ছি একটু পরে, আগে খেয়ে এলি হুঁড়িয়া চলবে, বুঝতে পারলেন? এরা কিছু বুঝবে না। তো আদম জাতের লোভ লালচ মেলে গেছে। একটা লোক চোর ছিল আগে, তো চুরি করা ছেড়ে দিয়েছে, তা তোবা তাহিজ করেছে, বলে যে জীবন আর চুরি করবো না, ভালো হয়ে যাব। ভালো হয়ে যায়, ছেড়ে দেয় চুরি করা, বহুত দিন হয়ে গেছে। একদিন স্টেশন, আপনার বনিডাঙ্গা স্টেশন আছে, আপনার স্টেশনে তো ছোট মুসাফিরখানা, কোনো কোনো স্টেশনে বড় বড় মুসাফিরখানা আছে। তো বড় মুসাফিরখানাতে বেচারি আছে, এই খ্যাপা করেছে কি জানেন, বলছে চুরি করা তো ছেড়ে দিয়েছি, তো একটু কাজ করিয়ে দিয়েছি। বলে কি, এক হাত দেখিয়ে দিই মুসাফিরখানার লোকটিকে, মনে মনে বলছে একটা হাত দেখিয়ে দিই। বলে কি, ই তখন করেছে গোটা মুসাফিরখানার লোক যখন ভোর রেত হয়েছে সবাই নিন চলে গেছে, রোটার চালু করে দেয় সবাই, সবাই নিন পারছে। এই খ্যাপা করেছে কি, ইয়ার ব্যাগটা গেলে ওর সিথানে, ওর ব্যাগটা গেলে ওর সিথানে, ওর ব্যাগ লিয়া ওর সিথানে, একটাও ব্যাগ ঠিক রাখেনি। যত গোটা মুসাফিরখানাতে ব্যাগ গেলা চুরি করেনি, ইয়ার ব্যাগ গেলে ওর সিথানে দিয়েছে, ওর ব্যাগটা গেলে ওর সিথানে দিয়েছে, ওর ব্যাগটা গেলে ওর সিথানে দিয়েছে। ভোরে ফজর রক্তে চেতন হ্যাঁ সব দেখছে, গাড়ি গাড়ি ধরবে কে, বাড়ি যাবে কে, কোন যাবে কে, বিদেশ যাবে, কোনে যাবে। উঠে যদি দেখছে ভাই এটা ব্যাগ তো আমার নয়, ও আরে এটা ব্যাগ তো আমার নয়, এটা কে নিলে ভাই, কার ব্যাগ রে ভাই? কি দেখছে এটা ব্যাগ তো আমার নয়। গোটা মুসাফিরখানাতে হালচাল মেটা গেল। আর দূর থেকে লক করে টুকুর টুকুর ল্যাপের মধ্যে দেখছি যে কী করছে, মজা লিস। তো এই লেগা আদম যায় তার ঘেবারে যদি তোবা করে ছেড়াও দেয়, ফাঁক পেলিলে আরাও ওই এক হাত দেখিয়ে দেবে।